আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো welcome back my new video and vlog. তো আজকে চলে আসলাম আপনাদের বিখ্যাত কাচ্চি ভাই। আর এটা কিন্তু অনেকদিন আগে আপনার ওপেন হয়েছে, আমি কিন্তু আসতে পারিনি, সামান্য বিজি ছিলাম আর কি। তো যাই হোক, আজকে কিন্তু চলে আসছি পাবনার কাচ্চি ভাই। আর এই কাচ্চি ভাই কিন্তু শুধু আমাদের পাবনাতে নেই, এটা কিন্তু অনেক বড় একটা ব্রাঞ্চ, এটার কিছু শাখা কিন্তু দুবাইতেও পাওয়া যায়। তো যাই হোক, আজকে কিন্তু আমরা আসছি কাচ্চি ভাই। আর কাচ্চি ভাইতে এসে কিন্তু আমরা অর্ডার করে দিয়েছি তিনশো টাকার সবচেয়ে কম প্রাইসে যে কাচ্চিটা আছে সেটা। তো আজকে কিন্তু আমরা টেস্ট করবো পাবনার কাচ্চি ভাইয়ের সবচেয়ে কম দামি কাচ্চিটা কীরকম স্বাদ হয়। তো আমরা কিন্তু অর্ডার করে দিয়েছি চারটা কাচ্চি, আমরা কিন্তু ছিলাম চারজন। আর এই কাচ্চিটা আজকে খেতে কীরকম স্বাদ আপনাদেরকে এখান থেকে বসে বলে বোঝানো যাবে না। আপনারা যদি কাচ্চি ভাই গিয়ে খেয়ে থাকেন, আশা করি অনেকেই খেয়েছেন, তো এটা কিন্তু নিজে গিয়ে খেলে কিন্তু বুঝতে পারবেন আসলে স্বাদটা কীরকম। এখানে কিন্তু এক প্লেট ফুল কাচ্চি ছিল, আর সাথে ছিল কিন্তু দুই পিস মাংস, সালাদ, সব কিছু দিয়ে কিন্তু মোটামুটি খুব ভালো একটা কম্বিনেশন করেছে। তো এটা কিন্তু খেতে আসলে জোস ছিল। আর জোস খাবারের চেয়ে কিন্তু ভালো হয়েছে কিন্তু এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা। এই রেস্টুরেন্টের ডেকোরেশন কিন্তু অসাধারণ ডেকোরেশন করেছে। তো আমাদের কাচ্চি খাওয়া কিন্তু শেষ। তো এখানে কিন্তু ওয়াশরুম থেকে হাত ধুয়ে নিলাম, আর ওয়াশরুমও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছিল, কি আর বলবো, সব কিছু কিন্তু সুন্দর করেছে। তো ফাইনালি কিন্তু আমাদের খাওয়া শেষ। এখানে কিন্তু পড়ে আছে শুধু খালি প্লেট। তো যাই হোক, আজকে আমাদের চার প্লেট কাচ্চি এবং এক বোতল পানি দিয়ে কিন্তু আমাদের মোট বিল এসেছে হচ্ছে বারোশো বিশ টাকা। আপনারা একটু খেয়াল করে দেখুন, নিচে কিন্তু আছে মোট কিন্তু আমাদের বিল আসছে বারোশো বিশ টাকা। তো যাই হোক, আজকের ব্লগ কিন্তু এখানে শেষ। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।